আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি শুরু করছি সকাল থেকে। সকালে ফজরে নামাজ পড়ে শুয়ে থাকি, এরপরে উঠি সাড়ে ছয়টার দিকে উঠি। উঠেই তো চলে আসছি কিচেনে। কিচেনে আমি সুন্দর করে এভাবে গুছিয়ে রাখি। এভাবে গুছিয়ে রাখলে সকালবেলা কিচেনে আসলে মনটা অনেক ভালো লাগে। এরপর আমি বসিয়ে দিলাম চা। চাটা এই সাইডে হতে থাক। আর আমি ফ্রোজেন করে রাখছি রুটি, সেগুলাই সেঁকে নিব। আমি আগে ফ্রোজেন করে রাখতাম না, এখন আমার ছেলে সাড়ে ছয়টা বাজে সরি সাড়ে সাতটা বাজে প্রাইভেটে চলে যায়, সেজন্য আমি সাড়ে ছয়টা উঠে তাড়াহুড়া করে নাস্তাটা বানিয়ে দিই। একটু লেট হয়ে যায়, সেজন্য কিছু রুটি আমি বানিয়ে রাখি। এক এক দিন আর কি বানিয়ে রাখি, একদিন বানিয়ে দুই তিন দিন খাই, এরপরে আবার বানাই। এভাবে আমি রুটিগুলো রেখে দিই। এই তো এখন আমি সেঁকে নিব। রুটিটা ফ্রিজে থেকে বের করে নিলাম। এখন আমি রুটি যখন সেঁকা সেঁকতেছি তখন ছেলেকে বললাম উঠো। পরে বললো যে আম্মু আজকে স্কুল সরি আজকে প্রাইভেট বন্ধ। আমি তো জানতাম না, সেজন্য ওনারা রুটিটা আবার রেখে দিছি। আমার জন্য দুইটা রুটি সেঁকে নিছি। আর দেখেন এখানে আমি রুটিটা উল্টাতে গিয়ে আর উল্টাতে পারছিলাম না এটা দিয়ে। এরপরে আমি চিনি দিয়ে নিলাম। তো রুটি সেকনের একটা যে চামিচ আমার আছে, আপনাদের ভাইয়া বাইরে থেকে নিয়ে এসছে, ভাবছি সেটা নামিয়ে নেব। আর এই ফ্রাই প্যানে এসব ই দিয়ে চিনি বা ই দিয়ে নাড়লে দাগ হয়ে যায়। তো একটা আমি তেল ছাড়া সেঁকে নেব, আরেকটা আমি তেল দিয়ে সেঁকে নেব, কারণ আমি এই চা দিয়ে একটা রুটি খেতে পছন্দ করি। আর এখানে যে আমাদের যে রোস্ট করা গায়ের দুধ হাফ লিটার, তো আমি আবার একটু দুধ রেখে দিই আমি আর আমার ছেলে খেয়ে। এরপরে একটু পাউডার দুধ নিয়ে আমি দুধটা চাটা বানিয়ে নিই, খুব মজা লাগে এভাবে। এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যারা আজকে আমার নতুন ভিডিও দেখতেছেন, আশা রাখছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই তো আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি।
তবে আমি নাস্তাটা খেতে থাকি আর একটা কথা বলি, সেটা হলো আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, যারা ইউটিউবিং করেন না তারাও দেখেন, তাদের কথা আমি বলবো না, কারণ তারা যে আমার ভিডিও দেখে এটাই তাকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি বলে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ বললে হয়তো বা ছোটো হয়ে যাবে, ধন্যবাদ দিয়েও তাদেরকে আমি এ করতে পারবো না। যাই হোক, আর যারা নিয়ে আমরা ইউটিউবিং করি আমার কমেন্ট করেন, কিন্তু আপনারা লাইক কিন্তু দেন না। যে হিসাবে কমেন্ট করেন ওই হিসাবে লাইক অনেকই কম হয়। গত ভিডিওতে আমার প্রায় লাইক হওয়ার কথা সতেরো আঠারোটা, সেখানে হয়েছে মাত্র তেরোটা। তাই বোঝা যাচ্ছে আপনারা অনেকেই লাইক দেন না, তাই প্লিজ এই ভুলটা কি করবেন না, দয়া করে একটা লাইক দিবেন। কারণ আমরা তো জানি আমাদের লাইক একটা প্রয়োজন, আর একটা লাইক দিলে আমাদেরকে উপকার হবে। শুধু আমি যে বলছি আমার উপকার হবে তা না, অনেকে ইউটিউবিং করেন তাদেরকেও একটা লাইক দিলে উপকার আছে, আমি সেটাই বলছি। তো এই তো আমি দুপুরে রান্না করব, সকালে কাজটা শেষ করে এখন চলে আসছি দুপুরে রান্না করার জন্য। তো রান্না আজকে করব কাসকি মাছ বেগুন দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি আর লাল শাকটা ভেজে নিব। যাই হোক, আমি রান্না করতে থাকি আর আমি কিছু কমেন্টস পড়তে থাকি, কারণ অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে যদি আমি মুখে ধন্যবাদ না জানাই তাহলে ছোট হয়ে যাব আমার বলাটা। ফাতেমা ফ্যাশন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? মাশাআল্লাহ, অনেক সুন্দর করে ইলিশ মাছ রুই মাছ কেটে নিলেন, ভালো লাগলো। ভিডিওটি শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো? তবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর তোমাকে এত সুন্দর কমেন্টস করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো আপু, আমিও তোমার জন্য দোয়া করি। তুমি এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাল শাকটা আমি এখন আমি ফোড়ন দিয়ে নিব। ফোড়নের জন্য আমি শুকনা মরিচ আর রসুন কুচি দিয়ে তো ফোড়নটা হয়ে গেল। এই তো সুন্দর হয়ে গেছে আমার লাল শাক লাল শাকটা। আরেকটা আপুর নাম নিচ্ছি, বাংলাদেশি ব্লগার তানিয়া। আসসালামু আলাইকুম আপু, মাছ সংরক্ষণ, আলু ফ্রাই সব মিলিয়ে খুব সুন্দর ভিডিও দেখে ভালো লাগলো, ধন্যবাদ আপু। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো আপু? তোমাকে এত সুন্দর, তুমি আমাকে এত সুন্দর কমেন্ট করেছো সেজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে তোমরা সাপোর্ট করবা ইনশাল্লাহ, আমি তোমাদেরকে সাপোর্ট করি। এখন আমি কাসকি মাছটা বসিয়ে দিব, সেজন্য আমি আগে তেল দিছি, এরপর কাঁচামরিচ পেঁয়াজ, এরপরে রসুনের রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব, তাহলে রসুন বাটার যে আর আদা বাটার যে একটা ফ্লেভার থাকে সেটা সরে যাবে।
এই তো আমি রান্নাটা আমি সেরে নিচ্ছি। এখন আরেকটা আপুর নাম নিতেছি, বেলকনির vegetable and blog Taslima Nasrin. Like দিয়ে দেখা শুরু করলাম আপু, মাশাআল্লাহ সব মিলে ভিডিওটি খুব ভালো লাগলো, অনেক দোয়া রইলো, ভালো থেকো আপু। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্টস করার জন্য। আমিও তোমার জন্য দোয়া করি, তুমি অনেক ভালো থেকো। তাই তো আমার রান্না বাড়া শেষ। এই তো আমার রান্না বাড়া শেষ। এখন আমি এগুলা গুছিয়ে রেখে আমি গোসল করতে যাব। এই সাইডে আমার ভাতও রান্না হয়ে গেছে। এই যে আমার দুধ তো জাল দেওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করার পাশে থাকুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।